প্রত্যেক দিন একঘেয়ে টিফিন খেতে ভালো না লাগলে তো ট্রাই করতে পারেন এই রেসিপিটি। নমস্কার বন্ধুরা, my kitchen WB-তে সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নতুন স্টাইলের alu paratha. যদি alu paratha না বানাতে পারেন তো এমন করে বানিয়ে নিতে পারেন alu paratha. তো সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেবো আজকের রেসিপি কীভাবে বানাবো, কী কী লাগছে এই রেসিপিটা বানাতে। তো চলুন শুরু করবো আজকের রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য আমার লাগবে এখানে ময়দা। আপনি চাইলে এখানে আটা দিয়েও বানাতে পারেন। তো আমি এখানে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, 1.5 কাপের একটু বেশি ময়দা নিয়ে নিয়েছি। আপনার যেমন লাগবে সেরকম বুঝে নিয়ে নেবেন। দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো, আর দিয়েছি হাফ টেবিল স্পুন চিনি, দিয়ে দেবো চিলি ফ্লেক্স হাফ টেবিল স্পুন, আর দিয়ে দেবো এখানে তেল। আমি এখানে সাদা তেল দিয়েছি 3 টেবিল স্পুন। তো তেলটা দিয়ে ভালো করে এটাকে ময়ান দিয়ে নেব, সবগুলোকে একসঙ্গে ভালো করে মাখিয়ে নেব, একটা ময়ান দিয়ে নেব। তারপরে একটু হালকা অল্প অল্প জল দিয়ে এটা একটা সফট একটা ডো বানিয়ে নেব। জলটা একেবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। তো অল্প অল্প জল দিয়ে একটা ডো আমি বানিয়ে নেব। সকালে স্কুলের টিফিন বলুন বা দুপুরের লাঞ্চে বলুন, অফিস লাঞ্চে বলুন, খুব সুন্দর একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন বাড়িতে। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। হালকা একটু তেল দিয়ে এটাকে একটু মেখে নিয়ে এটাকে আমি রেস্ট রেখে দেবো 20 থেকে 25 মিনিট। পুর বানিয়ে নেবো। পুর বানানোর জন্য আমি কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো জিরে, গোটা জিরে। তো জিরেটা একটু ফ্রাই হয়ে এলে এখানে দিয়ে দেবো একটা পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দেবো, একটা গোটা পেঁয়াজ মিডিয়াম সাইজের একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা। লঙ্কাটা আপনারা যে যেমন খান তেমন বুঝে দিয়ে দেবেন। তো ভালো করে এটাকে সবগুলোকে একসঙ্গে ফ্রাই করে নেব, লঙ্কার পেঁয়াজটাকে একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা ক্যাপসিকাম। আমি এখানে হাফের কম একটু ক্যাপসিকাম চপিং করে দিয়ে দিয়েছি টেস্টটা ভালো হওয়ার জন্য। তো আপনি এখানে আপনার পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। তো দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, আর এখানে দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, দিয়েছি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো জিরা পাউডার হাফ টিস্পুন। তো সব মশলা দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটু কষে নিতে হবে, ভালো করে মাখিয়ে রেডি করে নেব। দেখুন এমনভাবে সব মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিতে হবে, আমি এখানে দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কী হবে, স্বাদটা দুর্দান্ত হবে। তো ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে আরও 2-1 মিনিট আমি মশলাটাকে ভালো করে কষিয়ে রেডি করে নেব। স্কুল, কলেজ বা অফিসের এমন টিফিন যদি আপনি বানিয়ে দেন তো ডেলি আপনার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। তো বন্ধুরা মশলাটা আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এবার দিয়েছি আলু। এখানে আমি দুখানা মিডিয়াম সাইজ আলু নিয়েছি, প্রায় 300 গ্রাম বয়েল করে নিয়েছিলাম। তো সেটাকে ম্যাশ করে এর মধ্যে দিয়ে দিয়েছি।
তো ভালো করে পুরটাকে আমি রেডি করে নেবো এমনভাবে। দেখুন সবগুলো মশলা মিশিয়ে পুরটার সঙ্গে আলুটার সঙ্গে ভালো করে এটাকে পুরটাকে রেডি করে নিতে হবে। আর লাস্টে এখানে দিয়ে দেবো আমি 1 টেবিল চামচ চাট মশলা বা আমচুর পাউডার, যেটা আপনার হাতের কাছে থাকবে সেটাকে দিয়ে দেবেন। আর এই রেসিপিটার টেস্ট আরও বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দিয়েছি একটা সিদ্ধ ডিম গ্রেট করে এর মধ্যে পুরের মধ্যে দিয়ে দেবো। তো ডিমটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। তো ডিমটা দিলে কী হবে, টেস্টটা দুর্দান্ত হয়ে যাবে। তো সবগুলো ভালো করে একসঙ্গে মাখিয়ে নেব। ডিম আর যে আলুর পুরটা বানিয়েছি সেটা একসঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো ভালো করে আমরা মাখিয়ে রেডি করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটা এবারে ঠান্ডা করে নেব। আমার ময়দাটাও রেডি হয়ে গেছে। তো ময়দাটাকে আমি একটু মালিশ দিয়ে নিয়ে ছোটো ছোটো ডো কেটে নেব, যেমন সাইজের আমি পরোটাগুলো বানাবো। তো ভালো করে লম্বা করে আমি এটাকে রোল করে নেব আগে। ভালো করে রোল করে নিয়ে তারপর এটাকে ছোটো ছোটো করে কেটে নেব। দেখুন এমন সাইজে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, যেমন সাইজের আমি পরোটাগুলো বানাবো। তো সবগুলো একটু হাত দিয়ে গোল গোল শেপ করে নেব, তাহলে কী হবে বেলার সময় সুবিধা হবে, টেরা বেঁকা হবে না। এবার এক একটা করে লেচি নিয়ে আমি গোল গোল করে বেলে নেব, পাতলা করে বেলে নেব। পাতলা হবে না, খুব মোটাও হবে না, মিডিয়াম আমি বেলে রেডি করে নেব গোল গোল করে। এখানে ময়দাও লাগবে না, তেলও লাগবে না, যেহেতু এখানে তেল দেওয়া আছে অলরেডি। তো এখানে তেল আর ময়দা বেলার সময় কিছু লাগবে না। তো দিয়ে দেবো আলুর পুরটা, যে আলুর পুরটা আমরা বানিয়েছিলাম সেটাকে ভালো করে ভরে ভরে দিয়ে দেবো এখানে। দেখুন এমনভাবে চামচটা আছে এরকম ভরে ভরে দিতে হবে। তো ভালো করে দিয়ে তারপর ওপর সাইডটা দেখুন আমি উল্টে এখানে চেপে দেবো, ভালো করে সিল করে দেবো অপর সাইডটা। তেমনভাবে সবগুলোকে রেডি করে নেবো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো এবার এরকম করে সবগুলোকে রেডি করে নিতে হবে। দেখুন আমি আর একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। তো ভালো করে আগে বেলে নিয়ে তারপরে আলুর পুরটা এক সাইডে আমি ভালো করে ভর্তি করে দিয়ে দেবো। তারপরে অপর সাইডটা তুলে অন্য সাইডে ওর সঙ্গে সিল করে দেবো। দেখুন এমনভাবে ভালো করে সিল করে দিতে হবে, তো ফ্রাই করার সময় ছেড়ে না যায়। তো ভালো করে এমন করে সিল করে রেডি করে দিতে হবে, চেপে চেপে ভালো করে সিল করে নিতে হবে। তেমনভাবে সবগুলোকে রেডি করে নেবো বন্ধুরা। দেখুন সিলটা একটু ভালো করে সিল করে চেপে চেপে দিতে হবে, কেন খুলে তেলে পড়লে খুলে যাওয়ার ভয়টা থাকে। তো দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার আমরা চলে যাব ফ্রাই করতে। তো ফ্রাই করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান আর দিয়েছি অল্প তেল। তো অল্প তেল দিয়ে এটাকে দু সাইড ভালো করে আগে ফ্রাই করে নেব। দেখুন খুব বেশি তেল লাগে না এই পরোটাটা ফ্রাই করতে, অল্প তেলের মধ্যে এটা ফ্রাই হয়ে যাবে। উল্টে পাল্টে দু সাইডটা আমি ভালো করে লাল লাল করে একটু ফ্রাই করে নেব। তো সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখুন, তাহলে কী হবে আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশনটা আপনার কাছে আগে পৌঁছবে। দেখুন কত সুন্দর হয়েছে।
তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আরও কি নতুন রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।